আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমরা নিয়ে আসছি একজন সুন্দরী আপুকে, অবশ্যই ওনাদের কি জীবনের গল্পগুলো শুনবো। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? একটু জোরে কথা বলবেন আপু। হ্যাঁ, কি নাম আপনার?
আচ্ছা। আমার নাম সালমা।
সালমা।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সালমা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং।
আমরা কি বর্তমানে সিলেট জাফলংয়ে আছি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কত বয়স, বয়সটা কত আপনার?
ষোলো।
ষোলো বছর।
হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট বোন আছে।
হ্যাঁ।
তো এত কম বয়সে আপনি প্রতিবেদনের সামনে কেন আসলেন, কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
হুম। বাবা বিয়া করে চলে গেছে তো, একটা মা অসুস্থ আছে, একটা ছোট বোন আছে, তাদের খরচ চালাইতে হয়, এর লেগে কষ্ট দুঃখ পায় প্রতিবেদনের সামনে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনি তো মাশাআল্লাহ খুব হাসি খুশিভাবে আছেন, ঠিক আছে? সবসময় এভাবেই থাকেন নাকি?
না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হাসি খুশি থাকা ভালো। তো আসলে আপনার এখন বর্তমানে কি উদ্দেশ্য, কি কোনো ভালো মনের মতো মানুষ পেলে, কোনো ভালো ছেলে পেলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, কষ্ট দুঃখ পাইছে দেখে তো প্রতিবেদনে আইসা, যদি ভালো মনের মানুষ পাই তো বিয়া বসমু।
ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, zero one double eight three six one two
আচ্ছা। Zero one double eight three six one two
four six three,
four six three.
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে না। তো দর্শক ভাইরা, নাম্বারটি আমি আরেকবার বলছি, zero one double eight three six one two four six three, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যে যদি কোনো কালো বা বয়স একটু বেশি হয়, যদি কোনো মানুষ আপনাকে পছন্দ করে, সে যদি ভালো হয় মনের দিক থেকে, আপনি কি তাকে মেনে নেবেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ ভাই, মেনে নেব।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক শ্রোতারা শ্রোতারা সবাই শুনলেন, উনি যে কোনো বয়সের ছেলে হোক বা যদি মনটা ভালো হয় বা তাকে রাখতে পারে ঠিক মতো, তো অবশ্যই বিয়ে শাদী করবে। আর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, মোবাইলের মুখেও বলা আছে। তো ওই আপুটির জন্য সবাই অবশ্যই দোয়া করবেন আর ওনাকে ভালো চোখে দেখবেন, কেউ খারাপ কথা বলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।